এটা থাকলে পরে প্রচুর পরিমাণে দৃষ্টি দূষণ হয়, শহরের যে একটা ডিসেন্সি থাকে আরবান এরিয়াতে, সেটা নষ্ট হবে অনেকটাই।
এগুলো আবার খুলে নিয়ে আমরা আবার গুছিয়ে রেখে দিয়েছি।
ফ্ল্যাগ ফেস্টুন খোলার কাজে নেমেছি। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব সেটা খুলে দিতে পারি।
আজকে আমরা এগুলো খুলে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে পরিবেশ পরিষ্কার থাকলো, প্লাস বিশ্ব দূষণ থেকে সমাজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে।
দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন শেষ। গত 26শে এপ্রিল এই রাজ্যের তিনটি লোকসভা কেন্দ্রে সম্পন্ন হয়েছে নির্বাচন, যার মধ্যে রয়েছে রায়গঞ্জ। ভোটকে ঘিরে প্রায় 1.5-2 মাস ধরে চলেছে বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী প্রচার কর্মসূচি। আর তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জ শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে লাগানো হয়েছিল ফ্ল্যাগ ফেস্টুন। একটা দুটো নয়, হাজার হাজার ফ্ল্যাগ ফেস্টুনে ছেয়ে গিয়েছিল শহর রায়গঞ্জ। এর জেরে ব্যাপকভাবে দৃশ্য দূষণ ঘটছিল শহরে। এমনিতেই রায়গঞ্জ পৌর এলাকায় দেখা যায় হরেক রকম বিজ্ঞাপনী ফেস্টুন ব্যানার, আর তার উপরে রাজনৈতিক ফ্ল্যাগ ফেস্টুন ঘিরে প্রভাব পড়ছিল জনমানসে। কিন্তু ভোট বলে কথা, তাই এটা মেনে নিতেই হবে। কিন্তু ভোট পার হতেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা সচেতনতার সাথে এই সমস্ত ফ্ল্যাগ ফেস্টুন সরিয়ে ফেলার কাজ শুরু করেছে, যা দেখে খুশি শহরের সাধারণ মানুষ। রাজনৈতিক লড়াইয়ে কেউ ভালো কেউ খারাপ হতেই পারে, কিন্তু শহরের মানুষের স্বার্থে ভালো কাজে একসাথে এগিয়ে এলেন সকলেই। আমরা কথা বলেছিলাম রাজনৈতিক দলের নেতাদের সাথে। তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি বাবাই নন্দী জানিয়েছেন, ভোট আসে ভোট চায়। প্রতি বছরই দুর্গাপুজোর আগে আলোকসজ্জায় ছেয়ে যায় শহর। পুজো পেরিয়ে গেলে আবার তা খুলে নেওয়া হয়। সেভাবেই ভোট উপলক্ষে এই সমস্ত প্রচার সরঞ্জাম লাগানো হয়েছিল। ভোট শেষ, তাই দৃশ্য দূষণ যাতে না হয় তাই জন্য এই ফ্ল্যাগ ফেস্টুন খুলে ফেলা হলো।
বিষয়টা হচ্ছিল, দেখেন, ভোট আসবে ভোট যাবে। আজকে যেমন দুর্গাপুজো আসে, তখন গিয়ে কি হচ্ছে, সমস্ত লাইটিং হচ্ছে, এই হচ্ছে। পুজো যখন শেষ হয়ে যাচ্ছে, দশমী শেষ হয়ে যায়, তখন কিন্তু সেই লাইটগুলো আর থাকে না, সেগুলোকেও কিন্তু খুলে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তো আজকে ভোট এসছে, ভোটের আগ দিয়ে আমরা সব লাগিয়েছিলাম ফ্ল্যাগ ফেস্টুন, আমাদের প্রার্থীর ফ্ল্যাগ। আজকে ভোট হয়ে গিয়েছে আমাদের 26 তারিখ। তো এখন আমাদের দায়িত্ব, যেমন আমরা লাগিয়েছি সেরকম আজকে আমরা এগুলো খুলে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে পরিবেশ পরিষ্কার থাকলো, প্লাস বিশ্ব দূষণ থেকে সমাজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে।
জোটের প্রতিনিধি বিপ্লব চৌধুরী জানিয়েছেন, পুজোর সময় প্যান্ডেল হয়, আলোকসজ্জা লাগানো হয়, কিন্তু পুজো শেষ হতেই সব খুলে ফেলা হয়। গত 26শে এপ্রিল ভোট হয়ে গিয়েছে, ভোট পার হতেই সব খুলে ফেলা হচ্ছে পরিবেশে দৃশ্য দূষণ রোধ করতে।
আমরা দেখি যে দুর্গাপুজোর সময় প্যান্ডেল হয়, লাইট ফাইট লাগায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্যান্ডেলে। পূজার পরে সেগুলো আবার তুলে ফেলে, দৃশ্য দূষণটা কম হয় এতে। তো গত 26 তারিখ আমাদের এখানে ইলেকশন হয়ে গেল। আমরা এখানে বাম জোট প্রার্থী ভিক্টর বাবুর হয়ে আমরা বিভিন্ন ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়েছিলাম বিভিন্ন জায়গায়। ভোট হয়ে যাওয়ার পর আমরা সেগুলো খুলে দিয়ে সেগুলো দৃশ্য দূষণ দূর করার জন্য সেগুলো আবার খুলে নিয়ে আমরা আবার গুছিয়ে রেখে দিয়েছি, যাতে আমাদের পরিবেশটা আগের মতো ফিরে আসে এবং দৃশ্য দূষণটা দূর হয়।
বিজেপির প্রতিনিধি অভিজিৎ যোশী জানিয়েছেন, ভোট উপলক্ষে এই সমস্ত ফ্ল্যাগ ফেস্টুন লাগানো হয়েছিল বিভিন্ন মানুষের বাড়ি কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে। এতে অনেকেরই সমস্যা হয়েছে, দৃশ্য দূষণ হয়েছে। ভোট পার হতেই সে কারণেই তা খোলার কাজ শুরু করেছেন দলীয় কর্মীরা।
কারণ হচ্ছে আমরা যে কারণে ফ্ল্যাগগুলো লাগিয়েছিলাম, ফেস্টুন লাগিয়েছিলাম, তো 26 তারিখ নির্বাচন ছিল, লোকসভা নির্বাচন। নির্বাচন শেষ হয়েছে, তারপরে আমরা একদিন সময় নিয়েছি, সবাই ব্যস্ত, ক্লান্ত ছিলাম। আজকে আমরা সেই ফ্ল্যাগ ফেস্টুন খোলার কাজে নেমেছি। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব সেটা খুলে দিতে পারি।
মানে এতে কি অসুবিধা হচ্ছে?
শুনুন, যে কারণে ফ্ল্যাগগুলো ফেস্টুন লাগানো হয়েছিল ভোট পারপাসে, ভোট শেষ হয়ে গেছে। এবার ফ্ল্যাগগুলো মানুষের বাড়িতে লাগানো আছে, দোকানে লাগানো আছে, তাদের একটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তার পাশাপাশি যদি আমরা বলি যে ভিশন পলিউশন, মানে একটা মানুষের দৃশ্য দূষণ যেটা বলে, সেটাও একটা বিষয় একটা থাকে।
মানে দৃশ্য দূষণ হয়।
তার জন্য আমরা খুলে নিচ্ছি, ধীরে ধীরে চেষ্টা করছি খুলে নেওয়ার।
এদিকে পরিবেশের সুরক্ষার কথা ভেবে রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজ নিজ ফ্ল্যাগ ফেস্টুন খোলার তৎপরতা দেখে সাধুবাদ জানিয়েছেন শহরের পরিবেশবিদ বিশ্বজিৎ রায়।
অ্যাকচুয়ালি ভোট ছিল, তার জন্য লাগানোর প্রয়োজনও ছিল। ভোট আমাদের চলে গেছে আমাদের জেলায়। তো এইরকম একটা অবস্থায় শুধু রাজনৈতিক দল না, যে সমস্ত ইয়েগুলো রয়েছে, বিজনেসম্যানদের বিভিন্ন জায়গাতে পোস্টার রয়েছে, ব্যানার রয়েছে, সেগুলো এবং রাজনৈতিক দলের সমস্ত পোস্টারই যত তাড়াতাড়ি পারা যায় খুলে ফেলা উচিত। এবং অনেকেই খুলে ফেলছেন, আমিও যেটা শুনতে পেলাম। এবং অবশ্যই শুভবুদ্ধি সম্পন্ন প্রচুর ব্যক্তি রয়েছেন যারা পরিবেশের কথা ভাবেন। এটা থাকলে পরে প্রচুর পরিমাণে দৃষ্টি দূষণ হয়, শহরের যে একটা ডিসেন্সি থাকে আরবান এরিয়াতে, সেটা নষ্ট হবে অনেকটাই। আর তাছাড়াও বেশি পরিমাণে থাকলে দীর্ঘদিন থেকে গেলে এটা ফটোকেমিক্যাল রিয়েকশনে ডিসকালার্ড হয়ে যাবে, রঙগুলো তার সঙ্গে সঙ্গে পড়বে, নিচে আসবে, জিনিসগুলো ফেটে যাবে। এবং এগুলো যেহেতু পলিভিনাইল দিয়ে তৈরি, প্রচুর পরিমাণে যে কেমিক্যালগুলো ব্যবহার হয় সেগুলো টক্সিক, তার সঙ্গে কালার ফালারগুলো থাকে, সেগুলো মৃত্তিকায় সেখান থেকে জলে ধুয়ে বাইরে গেলে পরে জল দূষণ, মৃত্তিকা দূষণ সব হতে পারে। তো দৃষ্টি দূষণ, মাটি দূষণ, জল দূষণ, এই সবগুলোর হাত থেকে যদি আমি শহরটাকে বাঁচাতে চাই এবং শহরের আশেপাশের অঞ্চলগুলোকে, তাহলে এগুলো যত তাড়াতাড়ি খুলে ফেলা যায় ততই ভালো। যারা খুলে ফেলছেন অবশ্যই পরিবেশ এবং সমাজের কথা ভেবেই করছেন এবং তাড়াতাড়ি খুলে ফেললে আরো ভালো হয়।
RCTV Sangbad, Raiganj.